আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, ভালো আছি বিধায় চলে এলাম সুন্দরবনে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে বিশাল বিশাল গাছ, আর এই বিশাল সুন্দরবনে আমি এনজয় করতেছি ভরপুর। তো এটার অবস্থান কিন্তু আপনার হাতের নাগালে, আপনার হাতের নাগালে বলতে এটা বগুড়ার সারিয়াকান্দির ধারাবর্ষা চরে এই সুন্দরবনের অবস্থান। এটা হলো বগুড়ার মিনি সুন্দরবন। তো চলুন আজকে এই সুন্দরবনের সৌন্দর্য একসাথে উপভোগ করা যাক। আর আমাদের একটি ইভেন্ট এই সুন্দরবনে সংগঠিত হচ্ছে, তো সেই ইভেন্টের কিছু অংশ এই ভিডিওতে দেখতে পারবেন। চলুন দেখা যাক।
বগুড়ার সারিয়াকান্দি উপজেলার বুকে জন্ম নিয়েছে প্রাকৃতির এক অনন্য নিদর্শন ধারাবর্ষা চর। যমুনা নদীর বুকে গড়ে ওঠা এই চর যেন এক জীবন্ত ইতিহাস। এই চরের একটি অংশে গড়ে উঠেছে দর্শনার্থীদের জন্য সুন্দর একটি স্পট, যাকে স্থানীয়রা বগুড়ার মিনি সুন্দরবন নামে আখ্যা দিয়েছে। আসলে এখানে কোনো সুন্দরী গাছ নেই, তবুও এটিকে সুন্দরবন বলার কারণ এই বনটির ঘনত্ব এবং বিশালতা মোটামুটি সুন্দরবনের মতোই মনে হয়। এই সুন্দরবনে আপনি কিভাবে আসবেন, কোথা থেকে যাবেন, সেটা আজকে আপনাদের সম্পূর্ণ বলে দিব। এই সুন্দরবনে যাওয়ার পথ অনেকগুলো, তবে সবচাইতে সহজ যেটি, বগুড়া শহর থেকে সারিয়াকান্দি কালীতলা ঘাটে চলে আসবেন। আপনি যদি কোনো গ্রুপ নিয়ে আসেন তাহলে যে কোনো সময় আপনি নৌকা পাবেন, তবে একা একা আসলে অবশ্যই সকাল সাতটা থেকে আটটার ভিতরে আসতে হবে। এ সময় একটি নৌকা ছাড়ে, যেটি ধারাবর্ষা চর দিয়ে জামালপুর চলে যায়। সারিয়াকান্দি থেকে প্রায় দেড় ঘন্টার যাত্রা সম্পন্ন করলেই আপনি ধারাবর্ষা চরে চলে আসতে পারবেন বা আমাদের মিনি সুন্দরবনে পৌঁছে যেতে পারবেন। আর এই দেড় ঘন্টাতে আপনি এনজয় করতে পারবেন নদীর সৌন্দর্য, নদীর পাশ দিয়ে তৈরি হওয়া দ্বীপগুলো বা চরগুলোর সৌন্দর্য, সেখানকার মানুষগুলোর জীবনযাপন, পানির কলকল আওয়াজ আপনাকে মুগ্ধ করবে। আপনার যাত্রাটি আরও রোমাঞ্চকর পর্যায়ে নিয়ে যাবে। বছরের পর বছর নদী ভাঙন আর পানির সঞ্চয়ে তৈরি হয়েছে এই বিশাল চরভূমি। ভাঙন যেন কেড়ে নেয় মানুষের বসতি, তেমনি গড়ে তোলে নতুন জীবনের সম্ভাবনা। যেমন একটি কথা রয়েছে, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। তেমনি এই নদীর ভাঙনের খেলাতে তৈরি হয়েছে আমাদের আজকের মিনি সুন্দরবন। স্থানীয় প্রশাসনের উদ্যোগে এই চরে রোপণ করা হয় অনেক প্রকারের গাছ, যেগুলো এখন বর্তমানে বিশাল আকৃতির হওয়ার কারণে মোটামুটি একটি সুন্দরবনে পরিণত হয়েছে। এই মিনি সুন্দরবনে রয়েছে অজস্র সবুজ আর পাখির কলকলি, যা প্রকৃতি প্রেমীদের মনের অদ্ভুত টান। ধারাবর্ষা চর এখন শুধু কৃষিতে নয়, এখন ধারাবর্ষা চর হয়ে উঠেছে বিনোদন ভ্রমণ পিপাসুদের অন্যতম গন্তব্য। নৌকা ভ্রমণ, পিকনিক আর মিলন মেলার মুখর থাকে এই চর। এটা কিন্তু আমাদের একটি নৌকা ভ্রমণ। আর এই নৌকা ভ্রমণের যে মেইন উদ্যোগগ্রহী তিনি কিন্তু আর কেউ নন, মিন্টু মাস ভাই। তিনি কিন্তু সর্বপ্রথম ডিসকভার করেন এই চরটি, তিনি এক্সপ্লোর করেন। তিনি না থাকলে হয়তো এই চরটি এখনও মানুষের অজানা হয়ে রইত। ধন্যবাদ মিন্টু ভাইকে। তিনি এই চরটি কত সালে তার ভিডিওর মাধ্যমে আমাদের কাছে পরিচিত করে তোলেন, তার কাছ থেকেই শোনা যাক।
তো এখন আমরা এই যে সুন্দরবনের গহীন জঙ্গল থেকে বাইরে বের হচ্ছি। আসলে এই সুন্দরবন জায়গাটি খুঁজে বের করেছে যে যে মহৎ ব্যক্তি, সেই ব্যক্তি কিন্তু আমার সাথে দাঁড়িয়ে আছে, মিন্টু ভাই। তো মিন্টু ভাই এই সুন্দরবনের খোঁজ কিন্তু মিন্টু ভাই বের করেছে, আর এর নামকরণও করছে মিন্টু ভাই। তো মিন্টু ভাইকে অসংখ্য ধন্যবাদ। মিন্টু ভাই কিছু বলেন।
অ্যাকচুয়ালি খুঁজে বের করা বললে ভুল হবে, এটা আগে থেকে ছিল। জাস্ট আমি গুগলে সার্চ দিয়ে বের করছি এবং পরবর্তীতে এসে আমার কাছে মনে হয়েছে যে চারিদিকে নদী আর নদীর মাঝখানে ঘাস, মানে গাছ আর কি প্রচুর পরিমাণে, সুন্দরবনের মতো মনে হয়েছে, এই জন্য আমি নামটা সুন্দরবন দিই। অ্যাকচুয়ালি সারাদিন আমরা কাটালাম, একদম একটুর জন্য ক্লান্তি মনে হয়নি। আপনার সময় পেলেই, সুযোগ পেলে এখানে চলে আসবেন। বগুড়ায় অন্য আর কোথাও যাওয়ার দরকার নেই, সবাই আপনার দলে দলে সুন্দরবন আসবেন।
তো ধন্যবাদ মিন্টু ভাইকে।
এই চরগুলোতে রয়েছে অসংখ্য পরিমাণে গরু, ছাগল এবং রয়েছে ঘোড়া। এখানকার মানুষগুলোর মূল জীবিকার মাধ্যম কৃষি আর এই গরু ছাগল গবাদি পশুগুলো। যাতায়াতের জন্য তারা নৌকার ঘোড়া ব্যবহার করে। যেহেতু এই চরগুলোতে যোগাযোগের ব্যবস্থা খুবই খারাপ, এই কারণেই ঘোড়া দিয়ে তারা সকল প্রকারের ভারী মালামাল যাতায়াত সম্পন্ন করে। এখানে রয়েছে সবুজ বিস্তীর্ণ চর, যেগুলোতে গরু, ছাগল, ঘোড়া একসাথে বিচরণ করে। তো এক কথায় এই জায়গাটি অসাধারণ। এখানে এসে হঠাৎ করে একটি ঘোড়া দেখে নিজেকে সামলে রাখতে পারলাম না, চেপে বসলাম সেই ঘোড়ার উপরে। যমুনার বুকে এ যেন এক পরিবর্তনের গল্প। ভাঙন আর গড়নের মাঝখানে দাঁড়িয়ে আছে ধারাবর্ষা চর। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় ধ্বংসের মাঝেই লুকিয়ে আছে নতুন সৃষ্টির সম্ভাবনা। তো একদিনের ট্যুরে আপনি অবশ্যই এই জায়গাতে এসে ঘুরে যেতে পারেন, একটা সবুজ এনভায়রনমেন্টের ফিল নিতে পারবেন। শহরের ব্যস্ততম যানজটপূর্ণ আবহাওয়া থেকে বেরিয়ে এক মুঠো শান্তির খোঁজে এখানে চলে আসতে পারেন।
তো এখন আমরা আছি সুন্দরবনের গহীন জঙ্গলের ভিতরে। তো এখানকার প্রাকৃতিক একটা ফিল, যে অমায়িক একটা ফিল পাচ্ছি, এটা মনে হয় শহরের বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় পার্কের ভিতরে এই ফিলটা পাবেন না। যারা প্রকৃতিপ্রেমী আছেন তারা অবশ্যই এই জায়গাতে আসবেন। এই জায়গাটার সন্ধান দিয়েছে আমাদের মিন্টু ভাই। মিন্টু ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সে আমাদের এই জায়গাটি দেখানোর জন্য।
তো আমার ভিডিওর মাধ্যমে যদি এই জায়গাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে জানিয়ে যাবেন আপনার মতামত। আর আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আজকের মতো বিদায় এই ধারাবর্ষা চর থেকে।